কেন আমি আপনার ভালো কথা বললাম, কিস্তির টাকা দিয়ে যাবেন।
তুমি ভালো কথা কিছু কইলে? হ্যাঁ, এই খাওয়ার সময় তোমার তো কিস্তি কিস্তি করে তোমার টানে হাসরা বাদে আজকে তোমাকে আমি দেখে নিচ্ছি, দাঁড়াও। আমার লাঠি করে গেল।
ও দাদি, তুমি জানো দাদার এটি ব্যবসা লোন তোলা।
বাপটা মরে গেল, ভাইয়ের নামে সব জমি জায়গা লিখে দিয়ে গেল। ভাইকে বলে গেল বাপ যে তোর বোনে দেখে শুনে একটা ভালো ছেলের সাথে বিয়ে দে, আর আমাকে একটা বুড়ো ভামের সাথে বিয়ে দিল।
ও দাদি, দাদি, ও দাদি, দাদি, তুমি কি ঠসা নাকি? কানে কম শোনো নাকি?
কি রে ডাকছিস কে? ডাকছিস কে?
দাদা কোন গেছে?
আমি জানি না এই বুড়ো গুলাম কোন গেছে, খুঁজে নিয়ে গে যা।
কে আমি খুঁজে যাচ্ছ গা?
আমার এমনি মন মেজাজ ভালো না, এত জ্বালাইস না, আমার অশান্তি ভালো লাগছে না।
দাদা তোমার কিসের জন্য নিয়ে আসে জানো?
কিসের জানি না এসে জানিস তুই?
সংসার করার জন্য না, খালি লোন তোলার জন্য নিয়ে আইছে।
তাহলে এই সর্বনাশ করার জন্য আমার নিয়ে আইছে।
হ্যাঁ দাদা, এই সর্বনাশ করার জন্য নিয়ে আইছে। দাদা এখন এই ফিরে আছে লোন তুলবে। ও দাদি, তুমি জানো দাদার এটি ব্যবসা লোন তোলা।
কি রে ভাই, কি বিষয়টা আমার কাছে একটু বল তো।
বিষয় হলো দাদা প্রত্যেক বিয়ে করে আর লোন তোলে।
বলিস কি ভাই?
হ্যাঁ দাদি, এটি ব্যাপার।
আমি তো আগে বুঝি না, এই বুড়ো নিয়ে আমার শুধু খ্যাস খ্যাস করে, আমি তো জানি না।
দাদা লোন তোলার জন্য ঘুরে বেড়াচ্ছে, কিস্তি আলারে বলছে আমি লোন তুলবো, তাই তোমার বলতে আলাম। ও দাদি, তুমি দাদার এই কথা খেয়ে না, বুড়ো আজ মারবি নি। তুমি এই কথা বললে না, আমি গেলাম না, বুড়ো আলপা আজ মারবি নি।
আচ্ছা শোন ভাই, আমি বলবো না, যাও তুমি যাও, আমি বলবো না।
হ্যাঁ আচ্ছা বলবো না, আমি চলে গেলাম।
ওই গুলামের ফাঁদে বেড়ে আমার জীবনটা আমার শেষ। আমি থাকবো কি থাকবো না, আমি এটা আসলে ভাবতে পারছি না, কি যে করবো। ছোট ভাই কি বলে গেল আমাকে।
ওরে ও নিকেট ঢেমনি, এই শালি গেল কোনে রে? হ্যাঁ, চোখে পারতেছে না আমাক।
কি হয়েছে বলেন? নিকে ঢেমনি নিকে ঢেমনি করছেন কেন? বিয়ে করার সময় তো বিয়ে করার বউ হয়েছিলাম, নিকে ঢেমনি হয়েছিলাম তখন।
বেশি প্যাসের কথা কইস নি শালি, সারাদিন খাইতে আসলাম, সেটি ভাত দিবা সামনে পারে খাবো, সে বেলায় খোঁজ নাই, তোর তেড়াং তেড়াং কথার বেলায় আসো নাকি? হ্যাঁ,
আপনি হাত মুখ দিয়ে আসেন ভালোভাবে, ওই নোংরা অবস্থা আপনি ভাত দেবেন না খাতে যান।
কহে রে শালি পেটনের গোষ্ঠী, শালি ভাত না দিয়ে তো মাথা গরম করে দেবে না। হ্যাঁ, এত সহ্য হচ্ছে না। এই এই শালি নিকে ঢেমনি, ভাত দে তাড়াতাড়ি, ভাত দে।
সহ্য হয় না, খালি নিকে ঢেমনি নিকে ঢেমনি করে। আমার এত জ্বালা সহ্য হয় না, এর সাথে কথা বলা যায় না।
বসেন, ভাত দিচ্ছি, বসেন।
তাড়াতাড়ি করো, কামার হিজার কল শিখিয়ে দেবো না আজকে। হ্যাঁ, ঠিক মতো খাতে দাও। থাক, আর গরুর মতো শাড়ি ভরা লাগবি না নে। এবার তরকারি দিবি কিনা? তোমার নানি এসে নাকি দিবি, না তোমার ভাই এসে দিবি? হ্যাঁ,
সংসার আমার নানুও করে না, আমার ভাইও করে না, তরকার আমি দেবো না।
নাও পানি ঢালো। আরে বাবা, সব কাম শিখা দেওয়া লাগে। একটা হাত ধর থাল দাও। শালার এই অনাংলা মহিলা বিয়ে করে জীবনটা আমাকে তামা তামা হয়ে গেল। বসে কি তামাশা দেখা হচ্ছে? হ্যাঁ, পাকা নিয়ে একটু হাওয়া দেওয়া যাচ্ছে না? গরমে যে কষ্ট করতেছি, হুঁশ থাকে না তোমার? হ্যাঁ,
পাকাতে কেন বাতাস দেবো, ঘরে ফ্যান থাকতি।
এই নিচের ডেমনি, এই ফ্যানের সুইচ দিলে কারেন্ট বিল উঠবি নি। কারেন্ট বিলের টাকা কি তোর ভাই এসে দিবি নি? হ্যাঁ, আরে বিদ্যুৎ অফিসের লোকজন কারেন্টের বিল কষে, ডিমান্ড চার্জ, মিটার ভাড়া, সমুদ্রের ছেলেরা আমার। ওরে জমি আমার, মিটার আমার, আমাক বলে মিটার ভাড়া দিতে হবে, আবার কয় ডিমান্ড চার্জ, সার্ভিস চার্জ। ও শালারা, তোমরা কার বেতন দাও? সব যদি আমি দিই। হ্যাঁ, কারেন্টের চিন্তা তোমার করতে হবে না নে। হাত পাকা আছে নিয়ে এসো, গতর খাটাও, একটু বাতাস দাও।
এত অশান্তি আমার ভাল লাগছে না, কারেন্ট থাকতে পারে অনেক বাতাস করো। আজকে না কিস্তির দিন, বুঝছেন, কিস্তির টাকাটা আজকে দিয়ে যাবেন।
ঠিক করলি? কিস্তির দিন?
হ্যাঁ, আজকে কিস্তির দিন।
আরে এই কিস্তিওয়ালা কি তোর দুলুভাই হয়? হ্যাঁ, এই বুড়োটার পরে একটু দয়া ময়া নাই। কিস্তিওয়ালার কথা তো খুব মনে থাকে, আবার কিস্তিওয়ালার সাথে কিছু করতে দিসনি তো? কিস্তিওয়ালার পরে খুব দয়াদ নাকি? হ্যাঁ, শালার মেয়ে লোক, নিজের সংসারের প্রতি দরদ নাই। কিস্তিওয়ালা দুলুভাই দুলুভাই, টেকা নিতে আসবি, টেকা দাও। হ্যাঁ, টেকা থুয়ে গেছে আমার কাছে।
কিস্তিওয়ালার সাথে প্রেম করবে তো আপনার সাথে সংসার করবে। কিস্তি আমার দুলু ভাই হয়। কিস্তির টাকা যখন নেন তখন তো কিছু মনে হয় না।
শালার পেতনির গোষ্ঠী তো খাতে দিল না দেখছি। হ্যাঁ, এই খাতে বসে রাতে অশান্তি শুরু করলো। এই তুই কি আমার খাতে দিবি না খাতে দিবি না? হ্যাঁ,
কেন আমি আপনার ভালো কথা বললাম, কিস্তির টাকা দিয়ে যাবেন।
তুমি ভালো কথা কিছু করলে? হ্যাঁ, এই খাওয়ার সময় তোমার তো কিস্তি কিস্তি করে তোমার টানে হাসরা বাদে। আজকে তোমাকে আমি দেখে নিচ্ছি, দাঁড়াও। আমার লাঠি করে গেল শালার।
খাওয়ার সময় বলবেন তো কখন বলবো? আপনি কখন ভালো কথা বলেন আমার সাথে?
দাঁড়া, তোমার সাথে ভালো কথা কইনি না। হ্যাঁ হ্যাঁ রে শালি, এ শালি তো না আমার কি দিয়ে বলি রে শালি। এই তুমি কি পাইছো? হ্যাঁ, তুমি রাত দিন আমার সাথে খেসর বেসর খেসর বেসর করতে থাকো, বাকারি দিলি পারে তোমার তেল কিন্তু সব ঝরিয়ে যাবে।
টাকা নিয়ে আসা মিষ্টি কথা, আর কথা বললি মানে টাকার কথা বললি জ্বলনে ধরে দেয় না।
আর রাত তো দিন তুমি আমার কানে করে ফুসুর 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 করতে থাকো, শালি তোমাকে যদি না পেদাইছি আমার কিন্তু মেজাজ কিন্তু হ্যাম্পার হয়ে যাচ্ছে।
তাহলে আপনি আমাদের লোন উঠান কেন?
হ্যাঁ রে শালি, লোন তুলাই রে, হ্যাঁ লোন তুলাই খালি।
আমার পুরো সংসারে এসে আমার জীবনটা শেষ। মারধর খাবো, কিস্তি টাকা দিবি না, তো অত্যাচার আমার ভাল লাগে না।
কি হয়েছে?
ও দাদি তোমার কি হয়েছে দাদি?
কে যদি কোন ছিল তুমি একটা দাদা আমার মারধর মারে একদম শেষ করে ফেললো।
শালা বুড়ো গেল কোথায়?
বুড়ো মারাছে?
ও বুড়ো তাড়াতাড়ি মারে একটু যা।
আমি দেখছি, দাঁড়া, আমি যে এদিকে মারছ তো।
হয় এটিতে মারেছে, তুই বুড়ো ধর ধর, আমি আসছি।
আচ্ছা সে থুতু ফুতু বাড়ি দিয়ে যাচ্ছে, আগে পিছে আসি।
শালার এমন এক চাকরি নিয়েছি, শালা পরের বাড়ি ঘুরতে ঘুরতে জীবন শেষ।
ও টুনি তোমার টুনি কথা শোনে না।
এ মানে ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
তোর দাদা কোনে রে?
দাদা, দাদা তো বাড়ি নাই,
হ্যাঁ, তোর দাদি কোনে?
দাদি তো বাবার দিকে গেছে।
কে তোর দাদি মা বাড়ি গেছে কে?
দাদা বাড়িতে
আজকে কিস্তির দিন, তোর দাদা দাদি জানে না?
জানে, এটা নিয়ে বাবার দিকে বাড়িতে চলে গেছে।
কি কইস, সর্বনাশ করেছে।
হ্যাঁ
আজ তো কিস্তির দিন, তাহলে আমি কিস্তি বোঝা যাবো কোনটি? চল তো দেখি তোর বাড়ি যাই, চল।
আচ্ছা চলেন, আমি দেখাচ্ছি, চলেন। ও দাদা ওখানে বসে আছে।
আষাঢ় মাইশা ভাষা পানি রে, পানি করে থয়ে থয়, আষাঢ় মাইশা ভাষা পানি রে।
ও দাদা কিস্তি আইছে,
কিস্তিওয়ালা আইছে মানে?
তোমার ডাক্তার কিস্তির দিন আজকে, তাই কিস্তি নিতে আইছে।
আরে তোর কিস্তির দিন, আমার কিস্তিওয়ালা খুঁজবি কে? কিস্তির টাকা নিবি তোর দাদির কাছ থেকে।
ও তোমার ডাকছে।
ও তো কিস্তিওয়ালা ডাকি নিয়ে আয় এখানে। কিস্তিওয়ালার আমি খাইনি, আমি আমার টাকাই খাই, আমার মতো চলি। তুই কিস্তিওয়ালা পাঠা দিগা যা।
ও কাছে যাবো না, ওর বেলা পাই সমস্যা,
ও পাও খুলে পকেটে করে আসতি ক, চাকরি করতে আইছে কে? ছুটি নিতে পারে না অফিসের থেকে? হ্যাঁ
ওর বেলা ছুটি দেয় না, ছেড়ে ওখানে দাঁড়া রয়েছে।
যা যা, তুই ডেকে নিয়ে আয়, যা ডেকে নিয়ে আয়।
আচ্ছা আমি গেলাম, তুমি তাড়াতাড়ি এসো।
ওরে তুই ডেকে নিয়ে আয় তো, আমি যাচ্ছি নিয়ে, যে আরামে বইছি আমি।
দাদা এলে আপনার কাছে গেল।
তো আমার এবার যাওয়ার কি যেতে হবে?
হ্যাঁ,
তো চলো যাই।
করবো আবাদ ঘটে বিবাদ, করবো আবাদ ঘটে বিবাদ, গুপিরে ডাকিনি পুষে তেনা নাঙল শোষে।
ও ভাই, ও ভাই, ও ভাই, এই কিস্তির টাকাটা দেবেন না?
চিনা চিনা লাগছে আপনাকে।
চিনা চিনা তো লাগবেই, কিস্তির টাকা তোলার দিন দেখা হয়েছিল।
কিস্তির টাকা আপনি আমাকে বলছেন?
তা আমি তো আপনাকে বলছি টাকা দিলাম, আপনি টাকা যাই নিয়ে আসলেন।
টাকা আপনি আমাকে দিয়েছেন? আরে কিস্তির টাকা তো দিলেন জরিনা সুন্দরী, তাই কিস্তির জন্য আপনি আমার কাছে আইছেন কে?
টাকা তো জরিনাক দিলাম বুঝলাম, তা আপনি জরিনার স্বামী না? টাকাটা তো আপনিই গুনে নিয়ে আসলেন, থুতু দিয়ে সাপ মারি গুনে নিয়ে আসলেন।
এ তো সহ্য হচ্ছে না, এক কথা বারবার বলতে হয়। একটু আরাম করে মনের সুখে গান গাবো, মনের খায়েশটা পূরণ করবো, এ আপনারা দেখছি তাও করতে দেবেন না। কি পাইছেন কি আমারে?
ভাই আমরাও তো পরে চাকরি করি, আমার টাকাটা দিলেই তো আমরা চলে যাই। সাথে প্রতি সপ্তাহে এসে খিসখিস করবো আমি।
আমার সাথে তো আপনার খিসখিস করার দরকার নাই। শোনেন, রীতিমতো কিস্তির টাকা জরিনা সুন্দরীর কাছে থুয়ে আইছি, হয়তো মনে নাই, মার বাড়ি গেছে। আপনি যান, মার বাড়ি যান, যে কিস্তির টাকাটা কিন্তু নিয়ে নেন, তাই তো লেটাটা মিটে যায়। কিস্তির টাকার জন্য আপনি আমার কাছে ঘুরবেন কেন? যান জরিনার মার কাছে যান, জরিনা ওখানে গেছে, ওখানে যা টাকাটা নিয়ে নেন।
শালার কি চাকরি করতে লাগিছি, টাকার জন্য মানুষের পায়ে ধরা লাগে, বাড়ি বাড়ি ঘোরা লাগে। এখন আবার এই টাকার জন্য আপনার শ্বশুর বাড়ি আমার যাওয়া লাগবে, জরিনার মার বাড়ি যাওয়া লাগবে।
কে ভাই, যখন লোনটা তুলেছিলাম আমার আইডি কার্ডের ফটোকপি নিলেন, আমার বোর্ডটাও নিলেন, তারপরে আপনি কি বলেন বোর বাপের বাড়ি কোনে, বাপের নাম কি, কোন ইউনিয়ন, ওয়ার্ড নাম্বার কত, সবই তো আপনাকে দেওয়া হয়েছে।
সবই ঠিক আছে, এগুলো তো আমাদের নিয়ম, এগুলো আমাদের রুলস, এগুলো তো মানতে হবে।
মানতে হবে সেটা আমিও কলাম, রুলস তো অবশ্যই মানতে হবে, নিয়ম অনুযায়ী আপনাকে সব তথ্যই দিলাম। এবার যান টাকাটা ওখান থেকে নিয়ে আসেন। এই কিস্তির জন্য আপনি আমার কাছে আর ঝামেলা করেন। তুমি শালা খেয়ে দেয়া কাজ নাই, এই সমিতির লোকে আমার কাছে নিয়ে আইছো।
ও আমি ওরা গান গাচ্ছিলাম, আসে আমার ধরলো।
দেখবো নে, তুমি আমার সংসারে অশান্তি লাগাইছো, তোমাকে আমি দেখে নেবো নে।
আচ্ছা তুমি দিকে
তাহলে আপনি টাকা দেবেন না?
ওরে ভাই তুমি যাও তো,
যাও গা।
তুমি টাকা দিবা না?
ওরে ভাই তুমি যাও তো, যাও। ওই জরিনার স্বামীর, জরিনা শোনো শোনো, ওই জরিনার মার বাড়ি যাও, যে এখন তো টাকাটা নিয়ে আসুকা, আমার কাছে কানে করে ঘ্যান ঘ্যান করতে আসি না, বুঝতে পারিস তো?
কি জ্বালার ভিতরে পড়লাম কত, কি একটা বিপদের ভিতর পড়েছি কত দেখি।
জানেন ভাই, আমি আপনার জায়গা দিলাম বলে এখন আমার বাস হারিয়ে যাচ্ছে।
কিস্তি দিয়ে। আচ্ছা যা, তুই যা, আমি দেখছি। কিস্তির টাকা তো যেভাবে নিয়ে আসতেই হবে।
এই বাড়ি তো ঠিকানা তো এই বাড়িতে দিছিল। আলম ভাই বাড়ি আছেন নাকি? আলম ভাই, আলম ভাই, আলম ভাই বাড়ি আছেন?
এটা ভাই তুমি
ভাই কিস্তি আলা
কিস্তি আমার ভাই কিসের দরকার?
ভাই, তো আপনার বোন ওই জরিনা আছে না, ওর কাছে একটু আইছিলাম
হ্যাঁ তা আসেন, ভিতরে আসি কথা কই, আসেন।
ভাই। যে আইছিলাম কিস্তির জন্য, যে আপনার বোন জরিনা আছে, ও তো সেই লোন মন তুলে নিয়ে আইছে, সে টাকা মেকা আজকে কিস্তির দিন টাকা মেকা না দিয়ে বাড়ি চলে আইছে।
হ্যাঁ টাকা এনেছে জোরে না, টাকা দিয়ে জোরে না স্বামী। আপনি আমার ঠিকানা আসলেন কে?
আপনার ঠিকানায় আসলাম, ওই যে কিস্তি দেওয়ার সময় যে ওর ওই পরিচয়পত্র মত্র নিয়েছিলাম, ওর ঠিকানা তো এখন আপনার বাড়িতে দেওয়া রয়েছে।
হ্যাঁ জোরে না কি টাকা দিতে পারবি না? জোরে না জামাই টাকা দিবি, স্বামী টাকা দিবি।
আরে ভাই সেই জায়গাও তো গেছিলাম, এখন ও স্বামীর কাছে গেলে কয় আমি টাকা দেবো না, টাকা জরিনার কাছে দিয়ে দিয়েছি, তো জরিনার কাছে আমার আসতে হবে না, তো জরিনাকে আপনি ডেকে নিয়ে আসেন, আমি কিস্তিটা নিয়ে ভাই চলে যাই।
ওদের মাইটারে আমার বোনটা পাটা দিল, পাটা দেওয়ার পর আবার কিস্তি জরিমানাকে দেওয়া লাগবে নাকি আমার বোনের?
তো তাই তো বলি পাঠাইলো আমাকে এই জায়গায়।
দেড় দিন ধরে বিয়ে দিয়েছে, একদিন ধরে অশান্তি করে করে কিস্তি তুলে তুলে তামান জায়গায় লোক আসছে, এখন বোনটা মারি পাঠা দিয়েছে, সেই বোনটার আবার বাড়ি পা চলে আসেন। জন্য স্বামীর কাছে যান, যান।
শালা কি বিপদে বললাম ভাই, কিস্তি দেখে আমি বিপদে পড়ে গেলাম নাকি?
আপনার দেখে শুনে দেবেন না।
সবকিছু তো দেখে শুনেই দিলাম, কাগজপত্র সবই ঠিকঠাক দিল, কিস্তি তো মাঝখানে কটা ভালোই দিল।
আলম ভাই, আলম ভাই, কি হলো?
হ্যাঁ ভাই এদিকে এদিকে আসেন, একটা কথা কই, এদিকে আসেন।
কি হলো? কি হয়েছে ভাই, কি হয়েছে?
আমার বোনের জামাই কিস্তি তুলিয়ে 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 তামান ভেজাল বাদে এখন সেদিন আমার বোনটা মারি টারি খেদা দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ কিস্তি আর আমার বাড়ি বা চলে আসেন, কোন এটিকে মাইন নেওয়া যায়?
তুমি ধরবো জামাই ধরবো, তুমি এখানে আইছো কে?
আরে ভাই জামাইয়ের কাছেও তো গেছিলাম, সে জামাইয়ের কাছে গেছে, জামাই বলে কিস্তি জরিনার কাছে দিয়ে দিয়েছে।
এই কিস্তি নিয়ে এরা এমন একটা কাম করে, ঘরে বউরের কাছ যায় যে কিস্তি দেয় আর সংসারে ঘুণ লাগাতে আসে।
ঘরের কিস্তি ঘরের বউ, ঘরের বউ কি কাম করে না জামাই কাম করে? সে কিস্তির টাকা কি আমরা দেবো নাকি?
কিস্তি দেওয়ার সময় তো সব কাগজপত্র ঠিকানা মেকানা তো আপনার বাড়িতে দিয়া, আপনার এই ঠিকানায় দিয়া, তাই আপনার বাড়িতে আসলাম কিস্তি নিতে।
কোন তো ভাই, কিস্তির টাকা কি আমরা দেবো?
আলম ভাই, এরা সোজা কথায় কাজ হবে না, এরা তো ফিসতে হবে, তাহলে সোজা হবে।
হ্যাঁ।
হয়।